আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে প্রতিপক্ষের আক্রমণে শহীদ বা আহত হয়েছেন এমন ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। গতকাল গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা অতিরিক্ত সচিব খন্দকার জহিরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শহীদ ও আহত ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর, 64 জেলায় গঠিত জেলা কমিটি এবং গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই অংশ হিসেবে শহীদ এবং আহত ব্যক্তিদের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। প্রথম ধাপের উল্লিখিত খসড়া তালিকা দুটি আগামীকাল পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। জয়পুরহাটে জেলা মাসিক রাজস্ব সভা আজ সকালে কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় ভূমি উন্নয়ন কর আদায়, আশ্রয়ণ প্রকল্পের উন্নয়ন ও অগ্রগতি, সরকারি খাস জমি বন্দোবস্ত, ভূ সম্পত্তি জবরদখল সহ জেলার বিভিন্ন দপ্তরের কাজের অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া সরকারি রাজস্ব আদায়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে সতর্কতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানানো হয়। অতিরিক্ত deputy commissioner Sabur Ali, revenue deputy collector Ujjwal Bain ও সকল উপজেলা নির্বাহী অফিসার সহ সংশ্লিষ্ট কমিটির সদস্যগণ সভায় উপস্থিত ছিলেন। ভূ সম্পত্তি জবরদখল বিষয়ে অভিযোগ গঠন এবং তদন্ত কার্যক্রম মনিটরিং সংক্রান্ত কমিটির এক সভা আজ লালমনিরহাট জেলা কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার HM Rakib হায়দারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জেলার ভূমি সংক্রান্ত কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন। পরে একই স্থানে কৃষি খাস জমি ব্যবস্থাপনা ও বন্দোবস্ত, ভূমি সংস্কার টাস্ক ফোর্স, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি এবং দেওয়ানি মামলা সংক্রান্ত কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার শীতার্ত মানুষের মধ্যে সরকারি ও বেসরকারি পর্যায়ে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। এর অংশ হিসেবে আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলার টাপুরচর আশ্রয়ণ কেন্দ্রে কম্বল বিতরণ করা হচ্ছে। উপজেলা নির্বাহী অফিসার কাজী আনিসুল হক সকালে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। কর্মসূচির আওতায় আশ্রয়ণ কেন্দ্র সহ আশেপাশের মোট ৫০০টি পরিবারের মধ্যে একটি করে কম্বল বিতরণ করা হবে। এদিকে গতকাল উপজেলার কেরামতিয়া ফাজিল মাদ্রাসা মাঠে ১৮০টি পরিবারকে প্যাকেজ হিসেবে একটি কম্বল ও একটি টুপি প্রদান করা হয়। এছাড়াও রাজীবপুরে ১৮০টি এবং উলিপুরে ১২০টি পরিবারকে শীতবস্ত্র প্রদান করা হয়। বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন আস সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে গতকাল মেহরুন্নেসা মহিলা মাদ্রাসা এবং ফকিরটারি বুড়াপীর রহমতুল্লাহ আলাইহে মাদ্রাসা প্রাঙ্গণে পৃথকভাবে আয়োজিত অনুষ্ঠানে ১৫০ জন শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়।
লালমনিরহাট জেলায় শীতের প্রকোপের সঙ্গে বৃদ্ধি পাচ্ছে ঠান্ডাজনিত রোগ। গত কয়েকদিনে জেলার 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত 200-র বেশি শিশুকে চিকিৎসা দেওয়া হয়েছে। হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা জানান, নিউমোনিয়া, জ্বর, সর্দি, কাশি ও শীতকালীন ডায়রিয়ায় আক্রান্ত রোগীদের সংখ্যা বেড়েছে। শিশুদের পাশাপাশি নানা বয়সী নারী পুরুষ ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য আসছেন হাসপাতালে। ফলে আসনের তুলনায় কয়েক গুণ বেশি রোগী ভর্তি হয়েছে। শিশু ওয়ার্ডের দুটি ইউনিটে 40 শয্যার বিপরীতে চিকিৎসা নিচ্ছেন দুগুণেরও বেশি রোগী। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ আব্দুল মোকাদ্দেম জানান, প্রতি বছরই এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয়। তিনি বলেন, এ সময়টাতে ধুলোবালি বেশি থাকায় যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তারা দ্রুত রোগাক্রান্ত হন। শিশুদের কোনোভাবেই ঠান্ডা লাগানো যাবে না। সেই সঙ্গে শিশুদের মায়ের বুকের দুধ খাওয়ানোর পাশাপাশি ভিটামিন জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দেন তিনি। এখন শুনুন কৃষি সংবাদ। উন্নত ও বৈজ্ঞানিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল জাতের ভুট্টা চাষে উদ্বুদ্ধ করতে চলতি রবি মৌসুমে কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় ভুট্টার 82টি প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। এর মধ্যে রৌমারীতে 55টি ও রাজীবপুরে 27টি প্লট রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে প্রতিটি 50% করে জমিতে এসব প্রদর্শনী প্লট স্থাপনের জন্য জমির মালিককে বিনামূল্যে বীজ, সার ও কীটনাশক সহ অন্যান্য সহযোগিতা দেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার ও বান্দরবান কেন্দ্রের AM এবং FM এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।